আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য আমার ভালোবাসা এবং দোয়া রইল। এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। দরকার ছিল এই ঝড় বৃষ্টিটার, কারণ এত গরম, ঝপঝপে যদি বৃষ্টি না হয় তাহলে মাটি ঠান্ডা হবে না, গাছ গাছাগুলো ফল পাপড়ি হবে না। আমার কি মন চাইতেছে বৃষ্টির মধ্যে যায় ভিজতে। গ্রাম অঞ্চলে তো আম পড়ে, তাল পড়ে, কত কিছু পড়ে, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ওগুলি কুড়াতে যায়। যাই হোক, আমার তো ওই বয়স নাই, এখন খালি মন চাইতেছে, এত গরম লাগতেছে, মনে হয় বৃষ্টির মধ্যে একটু ভিজি। হাজবেন্ড না করলো যে ঠান্ডা লাগবো, দরকার নাই। বৃষ্টির শব্দগুলো শুনতেও অনেক ভালো লাগে। আজকে ওই গানটা মনে পড়ে গেছে, আজি ঝরো ঝরো গানের গলা শুনলে একদম কুকুর সব আসবে। গলা খারাপ হয়েছে তো কি হয়েছে, মন তো চায় সবারই, তাই না? এই সমস্ত ওয়েদারে চলেন আমরা খিচুড়ি পাকাই, গরম গরম ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি। অনেক বৃষ্টি ঝড় তুফান হচ্ছে, অনেক ঝড় বৃষ্টি তুফান হচ্ছে। দরকার ছিল বৃষ্টিটার, অনেক দিন ধরে বৃষ্টির অপেক্ষা করতেছি। দেশেও শুনলাম অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখি বন্ধ হয়ে যাচ্ছে। এই যে মেঘের গর্জন শুনতে পাইতেছেন কেন জানি না। বৃষ্টি দিয়ে বন্ধ হয়ে গেল, মেঘের গর্জন হচ্ছে। বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে? টিনের চালের বৃষ্টির সবচেয়ে শব্দগুলো শুনতে ভালো লাগে। এখানে তো বিল্ডিং এ অত বেশি শব্দ শোনা যায় না। দেখতেছেন কিভাবে পানির ঢল নেমে যাচ্ছে।
আবার শুরু হয়েছে, বন্ধ হয়েছে, ভাবছিলাম বৃষ্টি বন্ধ হয়ে গেছে, না, আবার শুরু হয়ে গেছে। পড়ুক, বৃষ্টি দরকার ছিল, বৃষ্টি হলো রহমত। ঠিক আছে, কে কে বৃষ্টি এনজয় করেন, কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসেন, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক, দেশবাসীর জন্য দোয়া রইল। সুস্থ থাকেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।